আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা যারা মুরগি পালন করি সকলে কোনো না কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করে মুরগি পালন করি। কেউ মুরগি বিক্রির উদ্দেশ্যে, কেউ বা শখের বসে। তবে সত্তর থেকে আশি শতাংশ মানুষ মুরগি পালন করে মুরগি থেকে লাভবান হতে, আর সেই জন্য মুরগির ওজন যদি তাড়াতাড়ি বৃদ্ধি পায় তাহলে লাভের মুখ একটু তাড়াতাড়ি দেখা যায়। বিশেষ করে দেশি মুরগি সবসময় তিনশো আশি থেকে চারশো টাকা কেজি দরে বিক্রি করা হয়, সেই জন্য দেশি মুরগি পালনে খুবই লাভজনক। তবে দেশি মুরগি যেহেতু আস্তে আস্তে ওজনে আসে, সেই জন্য খামারিদের একটু ব্যাগ পোয়াতে হয়। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেবো দেশি মুরগির বাচ্চা কীভাবে আপনারা দ্রুত বড় করবেন এবং কি কি খাবার দিবেন এবং তার সাথে কয়েকটি নিয়মকানুন ফলো করবেন, তাহলেই দেখবেন ইনশাল্লাহ আপনার দেশি মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে। মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা বলি, যেহেতু এত খেটে খুঁটে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে ভিডিওগুলো বানাচ্ছি, যদি আমার ভিডিওগুলো আপনার মুরগির জন্য উপকারী মনে হয় তাহলে একটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। চলুন মূল আলোচনায় চলে যাই। দেশি মুরগির বাচ্চা দ্রুত ওজনে নিয়ে আসতে চাইলে বাচ্চাগুলোকে দুই ধরনের খাবার দিতে পারেন। আপনারা চাইলে খুদ, ভুসি বা হচ্ছে ভুট্টা ভাঙ্গা বা গম ভাঙ্গা এগুলো মিক্স করে খাওয়াতে পারেন, অথবা বাজার থেকে রেডি ফিড কিনে খাওয়াতে পারেন এবং তার সাথে যে কোনো একটি ভিটামিন খাওয়াতে পারেন। প্রথমে খাবার নিয়ে বলি, যেহেতু ফিডের দাম দিন দিন বেড়েই চলছে, এমত অবস্থায় আপনারা মুরগিকে প্রথম এক মাস ফিড এবং খুদ মিক্স করে খাওয়াবেন। খুদ কিন্তু ডিরেক্ট খাওয়ানো যাবে না। খুদগুলোকে এক চামচ হলুদ এবং এক চামচ আদার রস দিয়ে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে নেবেন এবং তারপর শুকিয়ে খুদগুলোকে খাওয়াবেন। ডিরেক্ট খুদ খাওয়ালে বাচ্চাগুলোর স্বাস্থ্য ভালো থাকবে না। আর ফিডগুলোকে চেষ্টা করবেন একটি প্লাস্টিকের বক্সের ভিতরে রেখে দিতে এবং খাবারগুলোর মধ্যে যেন বাতাস না লাগে সেই বিষয়টি এনশিওর থাকবেন। এবং এক মাস পর থেকে আপনারা ভিটামিন হিসাবে যে কোনো গ্রোথ প্রমোটার খাওয়াতে পারেন। আর গ্রোথ প্রমোটার হিসাবে আপনারা ভেটেরিনারি দোকান থেকে যে কোনো কোম্পানির গ্রোথ প্রমোটার নিলেই পারেন। আমি ইন্ডিভিজুয়ালি কোনো কোম্পানির নাম বলে দিচ্ছি না, আপনাদের ইচ্ছা আপনারা যে কোনো কোম্পানির একটি গ্রোথ প্রমোটার খাওয়াবেন। আর গ্রোথ প্রমোটার খাওয়ানোর ব্যাপারটি এটি হচ্ছে, যদি আপনারা অতিরিক্ত গরম পড়ে তাহলে গ্রোথ প্রমোটার খাওয়ানো থেকে বিরত থাকবেন। আর যদি গরমে ভিটামিন খাওয়ানো একান্ত প্রয়োজন পড়ে তাহলে সকালে অথবা রাতের বেলা ভিটামিন খাওয়াতে পারেন। তারপর যখন দুই থেকে আড়াই মাস বয়স হবে তখন আপনারা গম ভাঙ্গা বা ভুট্টা ভাঙ্গা খুদের সাথে মিক্স করে খাওয়াবেন। তারপর তিন থেকে পাঁচ মাস পর্যন্ত মুরগিগুলোকে খুদ এবং চাল কমিয়ে দিয়ে গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা এবং ভুসি একসাথে মিক্স করে বাচ্চাগুলোকে খাওয়াবেন। এতে করে সহজে মুরগির রোগবালাই হবে না। তবে প্রতি সপ্তাহে দুই দিন করে মুরগিগুলোকে আদা ও রসুনের রস খাওয়াবেন। এতে করে মুরগির হজম শক্তি ভালো থাকবে এবং হজম শক্তি যদি ভালো থাকে তাহলে মুরগির রুচিবোধ ভালো থাকবে, তাতে মুরগি দ্রুত ওজনে আসবে। আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করেন তাহলে পাঁচ মাস বয়স থেকে নতুন করে একটি ভিটামিন খাওয়াবেন, আর তাহলে ইসেল খাওয়াবেন। মুরগিকে দিনে একবার ভিটামিন দিবেন। অবশ্যই কয়টা মুরগি কতটুকু ভিটামিন খাওয়াবেন সে বিষয়ে ওষুধ কেনার আগে দোকানদারের সাথে কথা বলে নেবেন, অথবা প্যাকেটের গায়ে নির্দেশিকা লেখা থাকে, আপনি নির্দেশিকা পড়ে তারপর বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে ওষুধ খাওয়াবেন। এখন আসেন কিছু কথা মনোযোগ দিয়ে শুনি, যে কথাগুলো আপনি যদি খামারি হয়ে থাকেন বা আপনি খামার করতে চাচ্ছেন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
দেশি মুরগি বা যে কোনো জাতের মুরগিতে লাভবান হওয়ার জন্য মুরগির বাজার সম্পর্কে আপনার বিস্তর ধারণা থাকতে হবে। মুরগির বাজার বলতে আপনি যে মুরগি পালন করতেছেন বা যে মুরগি পালন করার ইচ্ছা পোষণ করছেন সেই মুরগি সম্পর্কে আপনার এলাকায় কেমন চাহিদা আছে এবং সকল খরচ বহন করে কতটুকু লাভবান হতে পারবেন, এই বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার না থাকেন তাহলে বছরের পর বছর খামার করে আশানুরূপ লাভবান হতে পারবেন না। আপনারা ইউটিউবে বিভিন্ন ভিডিওতে দেখেন কেউ একজন দেশি মুরগির খামার করে লক্ষ টাকা ইনকাম করতেছে, কেউ বা টাইগার, কেউ বা ফার্মি। এই সকল চটকদার কন্টেন্ট দেখে লোভে পড়বেন না। হতে পারে যাকে আপনি মুরগিতে লাভবান হয়েছে দেখেছেন, সে যে মুরগিটি লালন পালন করতেছে ওই মুরগিটির চাহিদা তার এলাকায় অনেক ভালো, সেই জন্য সে ওই মুরগিতে লাভবান হয়েছে। আপনি সবসময় দেখবেন এই সকল কন্টেন্টগুলোর মধ্যে যখন তাদেরকে বলা হয় আপনি এই মুরগি লালন পালন করার আগে কোন মুরগি লালন পালন করতেন, তখন তারা সকলেই বলে যে আগে যেই মুরগিটি লালন পালন করতো সেই মুরগিটি চেঞ্জ করে তিনি এই মুরগিটিতে শিফট হয়েছে। ঠিক তেমনিভাবে আপনি যদি একজন খামারি হতে চান বা আপনি মুরগি লালন পালন করতেছেন তাহলে আপনাকে অবশ্যই জ্ঞান রাখতে হবে আপনার এলাকায় কোন মুরগির চাহিদা সবচাইতে বেশি। অনেক সময় দেখা যায় অনেক এলাকায় মুরগির চাহিদার চেয়ে মুরগির ডিমের চাহিদা বেশি। প্রিয় ভিউয়ার্স, যদি এ বিষয়ে কোনো সহযোগিতা লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানান, তাহলে অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে কিছুটা হলেও সহযোগিতা করতে। সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।